আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা আরএফএল এক্সপার্ট মেশিন, এটা 40 কেজি মেশিন, মিনিমাম আছে 20 গ্রাম, ডিভিশন আছে 2 গ্রাম থেকে। তো এটার সমস্যা ছিল, এটার পিসিবিটা নষ্ট হয়ে গেছে। তো এই পিসিবির পরিবর্তে আমি ছোট একটা পিসিবি ইনস্টল করে দিয়েছি। এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সেম সার্কিট ইনস্টল করেছি, মানে আপনার নতুন যেটা পিসিবি পাওয়া যায় সেটা ইনস্টল করেছি। এখন আমরা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করব। ভিডিওটি দেখতে থাকেন। সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। স্কেলটা অন করে নিয়েছে, দেখেন ওজনটা একেবারে এলোমেলো আছে। আমাদের 5 কেজি বাটখারা আছে, আমরা 5 কেজি বাটখারা তুলে দিলাম। দেখেন একেবারে এলোমেলো ওজন দেখাচ্ছে। তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। এটার কোড হচ্ছে 2013 2013
এই যে আমি ব্যাগ রেখেছি ভাইয়া, ব্যস্ত আসছে, এর সাথে একটু কথা বল।
2013। দেখেন 30 কেজি 10 গ্রাম থেকে ডিভিশন। এটা যেহেতু 40 কেজি স্কেল, আমরা এখানে 40 কেজি করে দেবো। 1 আছে ক্যাপাসিটি। দেখেন এখানে 30 কেজি আছে, এখানে আমরা 40 কেজি লিখে দেবো। 40 কেজি লিখে দিয়েছি। 40 কেজি লিখে দেওয়ার পরে অ্যাড বাটন প্রেস করতে হবে, অ্যাড।
ভিতরে যায় না মানে ফসলি করে কি আমার দোকান
দেখেন আমরা 40 কেজি এখানে সেভ হয়ে গেছে। এখন ডিভিশন আমরা চেঞ্জ করব, 2-তে আছে ডিভিশন। দেখেন এখানে 10 গ্রাম থেকে দেখাচ্ছে, এখানে যেহেতু 2 গ্রাম আছে আমরা 2 গ্রামে করে দেব। 2-তে প্রেস করবেন, যতবার প্রেস করবেন চেঞ্জ হবে। যখন 2 আসবে এটা রেখে দিয়ে অ্যাড বাটন প্রেস করবেন। দেখেন 40 কেজি স্কেল 2 গ্রাম থেকে ডিভিশন হয়েছে। এখন আমাদের মূল ক্যালিব্রেশনে যেতে হলে আবারও অ্যাড বাটন চাপতে হবে।
কথা বলে।
দেখেন এখানে ক্যাল লেখা আসছে, এখানে 15 কেজি আসছে। যেহেতু আমাদের কাছে 10 কেজি বাটখারা আছে, 5 কেজি বাটখারা আছে, আমরা 5 কেজি লিখে দেব। 5 কেজি লিখে দিয়েছি। এরপরে অ্যাড বাটন প্রেস করতে হবে। দেখেন এখানে লোডস আসছে, আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, আমরা 5 কেজি বাটখারা লোড দেব। দেখতে পাচ্ছেন আমরা 5 কেজি বাটখারা লোড দিয়েছি। এরপরে JD বা JDRO 0 button press করতে হবে, খেয়াল করেন যে সম্মানিত ঘর, দেখেন বরাবর 5 কেজি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।